ডিমের বিস্কিট বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব একটি ডিম। ডিমের মধ্যে নিয়ে নেব হাফ কাপ চিনি। আমি এখানে গোটা চিনি ব্যবহার করছি, আপনারা এটাকে মিক্সিতে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। আপনাদের হাতের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কোনো একটি বাটি মাপেই নেবেন। সুজি এক বাটি, তার অর্ধেক নেবেন চিনি। এবারে ডিমের সাথে ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেব। এটিকে আমি মিশিয়ে নিয়েছি। 10 মিনিট পর মিশ্রণটা ঠিক এই রকম হয়েছে। 10 মিনিট ফেটিয়ে নেওয়ার পর রঙটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর স্বাদ খুবই সুন্দর হয়। দিয়ে দেব 1 চিমটি লবণ। এবারে হাতে করে ভালো করে মেখে নেব। এইরকম একটি চটচটে ডো তৈরি হয়েছে। আমি এখানে গোটা চিনি ব্যবহার করেছি বলে সময়টা বেশি লাগলো। আপনারা গুঁড়ো চিনি ব্যবহার করলে ডিমের সাথে গুঁড়ো চিনি খুব সহজেই মিশে যাবে, সেক্ষেত্রে সময়টা অনেক কম লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এইরকম হাতে লেগে আসছে। এটিকে ঢেকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। এবারে একটু ভালো করে মেখে নেব। এই সময় হাতে একটু লেগে আসছে, তাই 1 চামচ আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আর 1 চামচ দিয়ে দেব। একেবারে আটা কি ময়দা বেশি পরিমাণে অ্যাড করা যাবে না, 1 চামচ এক চামচ করেই অ্যাড করতে হবে।
আরও এক চামচ দিয়ে দিলাম, মেখে নেব। বিস্কুট করার মতো উপযুক্ত হয়ে গেছে। হাতে অল্প ঘি লাগিয়ে নিলাম। এরকম ছোট ছোট করে লেচি কেটে দুটি হাতের তালুতে চাপ দিয়ে গোল করে নেব। লম্বাটে শেপ দিয়ে দিলাম। এবার একটি চামচ দিয়ে এইরকম একটি ডিজাইন করে দেব। কত সুন্দর কোনো ছাঁচ ছাড়াই তৈরি হয়ে যাচ্ছে এই বিস্কুটগুলি। এইভাবে সবগুলি তৈরি করে নেব। এইভাবে সবগুলি তৈরি করে নেব। সব বিস্কুটগুলি আমি তৈরি করে নিয়েছি। গ্যাস জেলে একটি কড়াই বসিয়ে নিয়েছি। বিস্কুটগুলো এবারে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে ভেজে নেব। বিস্কুটগুলি একটু পাতলায় রাখতে হবে। একদিক ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দেব। উঠেছে তা দেখেই বুঝতে পারছেন। এবারে যদি লুজ থাকে তাহলে বিস্কুটগুলি তেলে দেওয়ার সাথে সাথেই ছেড়ে যাবে। তাই ব্যাটারে পরিমাণ মতো ময়দা দিয়ে মেখে নিতে হবে। যদিও ব্যাটারটি শক্ত হয়ে যায় তাহলে আবারও ডিম দিতে হবে। একটি ডিম ভেঙে ফেটিয়ে পরিমাণ মতো 1 চামচ কি 2 চামচ দিতে হবে। একেবারে বেশি সম্পূর্ণ ডিমটাই দেওয়া যাবে না। আর জল তো ব্যবহার করাই যাবে না, জল দিলে খেতে ভালো হবে না। ডোটি একটু শক্ত রাখতে হবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বিস্কুটগুলি ভাজা হয়ে গেছে, এবারে তেল থেকে তুলে নেব।
আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ভালো ভাজা হয়েছে। অনেকগুলি বিস্কুট হয়েছে। এই বিস্কুটগুলি খুবই তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাসের চুলায় একদিকে চা বসিয়ে অন্যদিকে ঝটপট এই বিস্কুটটি তৈরি করে নেওয়া যেতে পারে। দেখে বুঝতে পারছেন বিস্কুটটা কত সুন্দর হয়েছে। উপর থেকে মুচমুচে, ভেতরটা সফট। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।